এত বড় এ ধরণী, মহাসিন্ধু ঘেরা, দুলিতেছে আকাশ সাগরে। দিন দুই হেথা রহি মোরা মানবেরা, শুধু কি মা যাব খেলা করে? তাই কি ধাইছে গঙ্গা ছাড়ি হিমগিরি, অরণ্য বহিছে ফুল ফল, শতকোটি রবি তারা আমাদের ঘিরি গণিতেছে প্রতি দণ্ডপল। নাই কি মা মানবের গভীর ভাবনা, হৃদয়ের সীমাহীন আশা? জেগে নাই অন্তরেতে অন্তত চেতনা, জীবনের অনন্ত পিপাসা? হৃদয়েতে শুষ্ক কি মা উৎস করুণার? শুনি না কি দুঃখের ক্রন্দন? জগৎ শুধু কি মাগো আমার তোমার ঘুমাবার কুসুম আসন? শুনো না কারা ওই করে কানাকানি, অতি তুচ্ছ ছোট ছোট কথা, পরের হৃদয় লয়ে করে টানাটানি, শকুনির মতো নির্মলতা। শুনো না করিছে কারা কথা কাটাকাটি, মাতিয়া জ্ঞানের অভিমানে, রসনায় রসনায় ঘোর লাঠালাঠি, আপনার বুদ্ধিরে বাখানি। আছে মা তোমার মুখের স্বর্গের কিরণ, হৃদয়েতে ঊষার আভাস, খুঁজিছে সরল পথ ব্যাকুল নয়ন, চারিদিকে মর্ত্যের প্রবাস। আপনার ছায়া ফেলি আমরা সকলে, পথ তোর অন্ধকারে ঢাকি। ক্ষুদ্র কথা, ক্ষুদ্র কাজ, ক্ষুদ্র শত ছলে কেন তোরে ভুলাইয়া রাখি? তুমি এসো, দূরে এসো, পবিত্র নিভৃতে, ক্ষুদ্র অভিমান যাও ভুলি, সযতনে কেড়ে ফেলো বসন হইতে। প্রতি নিমেষের যত ধূলিকণা, নিমেষের ক্ষুদ্র কণা, ক্ষুদ্র রেণুজাল আচ্ছন্ন করিছে মানবেরে, উদার অনন্ত তাই হতেছে আড়াল, তিল তিল ক্ষুদ্র তার ঘেরে।
অনন্তের মাঝেখানে দাঁড়াও মা আসি, চেয়ে দেখো আকাশের পানে, পড়ুক বিমল বিভা পূর্ণ রূপ রাশি, স্বর্গমুখী কমল নয়ানী। আনন্দে ফুটিয়া ওঠো শুভ্র সূর্যোদয়ে, প্রভাতের কুসুমের মতো দাঁড়াও সায়াহ্ন মাঝে, পবিত্র হৃদয়ে মাঝখানে করিয়া আনত। শোনো শোনো, উঠিতেছে সুগভীর বাণী, ধ্বনিতেছে আকাশ পাতাল, বিশ্ব চরাচর গাহে কাহারে বাখানি, আদিহীন অন্তহীন কাল। যাত্রী সবেই ছুটিয়াছে শূন্য পথ দিয়া, উঠেছে সঙ্গীত কোলাহল, ওই নিখিলের সাথেই কণ্ঠ মিলাইয়া মা আমরা যাত্রা করি চল। যাত্রা করি বৃথা যত অহংকার হতে, যাত্রা করি ছাড়ি হিংসা দ্বেষ, যাত্রা করি স্বর্গময়ী করুণার পথে, শিরে ধরি সত্যের আদেশ। যাত্রা করি মানবের হৃদয়ের মাঝে, প্রাণ লয়ে প্রেমের আলোক। আয় মাগো, যাত্রা করি জগতের কাজে, তুচ্ছ করি নিজ দুঃখ শোক। যেন মা এ সুখে দুঃখে আকুল সংসারে মেটে না সকল তুচ্ছ আশ, তা বলিয়া অভিমানী অনন্ত তাহারে করুণা করুণা অবিশ্বাস। সুখ বলে যাহা চাই সুখ তাহা নয়, কি যে চাই জানি না আপনি, আধারে চলিছে ওই ওরে করো ভয়। ভুজঙ্গের মাথায় ও মনি, কিছুই চাব না মাগো আপনার তরে, পেয়েছি যা শুনিব সে ঋণ, পেয়েছি যে প্রেম সুধা হৃদয় ভিতরে, ঢালিয়া তা দিব নিশিদিন।
Decathlon, 60 plus sports, 6000 plus products.
সুখ শুধু পাওয়া যায় সুখ না চাহিলে, প্রেম দিলে প্রেমে পুড়ে প্রাণ, নিশিদিন আপনার ক্রন্দন গাহিলে। ক্রন্দনের নাহি অবসান, দাঁড়াও সে অন্তরের শান্তি নিকেতনে, চিরজ্যোতি চিরচ্ছায়াময়, ঝড়হীন রৌদ্রহীন নিভৃতে সদনে জীবনের অনন্ত আলয়।
পূর্ণ জ্যোতি মুখে লয়ে পূর্ণ হাসিখানি, অন্নপূর্ণা জননী সমান, মহাসুখে দুঃখ দুঃখ কিছু নাহি মানি, কর সবে সুখ শান্তি দান। মা, আমার এই যেন হৃদয় সাধ, তুমি হও লক্ষ্মীর প্রতিমা, মানবের জ্যোতি দাও, করো আশীর্বাদ, অকলঙ্ক মূর্তি মধুরিমা। কাছে থেকে এত কথা বলা নাহি হয়, হেসে খেলে দিন যায় কেটে, দূরে ভয় পাছে না পাই সময়, বলিবার সাধ নাহি মেটে। কত কথা বলিবারে চাহি, প্রাণপণে কিছুতে মা বলিতে না পারি। স্নেহ মুখখানি তোর পরে মোর মনে, নয়নে উথলে অশ্রু বারি। সুন্দর মুখেতে তোর মগ্ন আছে ঘুম, একখানি পবিত্র জীবন। ফলুক সুন্দর ফল, সুন্দর কুসুমে আশীর্বাদ করো মা গ্রহণ।